আরও একবার কপাল খুলল বাংলাদেশ ফুটবলের। হামজা চৌধুরীর পর এবার বাংলাদেশের জার্সি গায়ে খেলতে রাজি হয়েছেন কানাডিয়ান ফুটবলার shamitshome. চূড়ান্ত সিদ্ধান্ত জানাতে দুই সপ্তাহ সময় নিয়েছিলেন বাংলাদেশের বংশোদ্ভূত কানাডিয়ান ফুটবলার shamitshome. অবশেষে শুক্রবার এগারোই এপ্রিল Bangladeshfootball ফেডারেশনকে জানিয়ে দিলেন তিনি লাল সবুজের জার্সিতে বাংলাদেশকে প্রতিনিধিত্ব করতে চান। গোপন সূত্রে জানা গেছে, সামিত হা বলায় রোববার থেকেই তার পাসপোর্ট তৈরি করার প্রক্রিয়া শুরু করবে বাফুফে। এশিয়ান কাপের বাছাই পর্বে বাংলাদেশের পরবর্তী ম্যাচ ঢাকায় সিঙ্গাপুরের বিপক্ষে দশে জুন। সেই ম্যাচের আগেই সামিতের পাসপোর্ট ও অন্যান্য আনুষ্ঠানিকতা শেষ করতে চায় বাফুফে। সাতাশ বছর বয়সী বাংলাদেশি বংশোদ্ভূত সামিতের জন্ম কানাডায়। মা বাবা দুজনেই বাংলাদেশি, ফলে তার বাংলাদেশি পাসপোর্ট পেতে খুব বেশি সমস্যা হবে না বলে মনে করেন বাফুফে। তবে সামিত কানাডার জাতীয় দলের হয়ে দুটি ম্যাচ খেলায় ফিফার অনুমতি লাগবে বাংলাদেশের জার্সি গায়ে খেলতে। সব প্রক্রিয়া সম্পন্ন করা গেলে সিঙ্গাপুরের বিপক্ষে সামিতকে অভিষেক করানোর কথা ভাবছে Bangladeshfootball ফেডারেশন। বর্তমানে কানাডিয়ান প্রিমিয়ার লিগের ক্লাব কালাভরির এএফসির মিডফিল্ডার হিসেবে খেলে থাকেন সামিত। দু হাজার ষোলো সালে কানাডার অনূর্ধ্ব বিশ দলের হয়ে সাতটি ম্যাচ ও দু হাজার আঠারো সালে অনূর্ধ্ব একুশ দলের হয়ে খেলেছেন চারটি ম্যাচ। তাছাড়াও দু হাজার বিশ সালে কানাডার জাতীয় দলের জার্সি গায়ে খেলেছেন দুটি ম্যাচ। প্রথম কোনো বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলার হিসেবে বাফুফের সঙ্গে যোগাযোগ করেছিলেন জামাল ভুঁইয়া। দু হাজার তেরো সালে বাংলাদেশ জাতীয় দলে অভিষেক হয় ডেনমার্কে জন্ম নেওয়া জামালের। এরপর জাতীয় দলের হয়ে খেলতে আসেন ফিনল্যান্ডে জন্ম নেওয়া তারিক কাজী। সর্বশেষ গত মার্চে ভারতের বিপক্ষে ম্যাচ দিয়ে লাল সবুজের জার্সি গায়ে চাপিয়েছেন ইংলিশ প্রিমিয়ার লিগ মাতানো HamjaChaudhury. তবে HamjaChaudhury বাংলাদেশ ফুটবলে যোগ দেওয়ার ফলে একে একে আসতে শুরু করেছে বিদেশি বংশোদ্ভূত আরও সব বাংলাদেশি ফুটবলাররা।